দুই দুটো ঝর্ণা, ওই পাশে একটি ঝর্ণা আর এ পাশে একটি ঝর্ণা। খুবই সুন্দর ঝর্ণা। দার্জিলিং, দার্জিলিং এর পাহাড় বেয়ে ঝর্ণা পড়তেছে, সাদা সাদা পানি, পানির স্রোত এবং শব্দ দুইটাই খুব ভালো মানের। বড় বড় পাথর, শিলা পাথরের মতোই। এলো পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, এখান দিয়ে গাড়ি যাচ্ছে। এই যে আঁকা বাঁকা রাস্তা, গাড়ি যাচ্ছে। যত দূর যায় শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। আমরা এখন শিলিগুড়ি ফিরে যাওয়ার সময় আমরা একটু যাত্রা বিরতি দিলাম নাস্তা খাওয়ার জন্য। এখন পর্যন্ত আমরা সকালে নাস্তা খাই নাই। বেলা বাজে বারোটা। ওই যে নিচে দেখতে পাচ্ছেন মেঘ, সুন্দর একটা ভিউ, পর্বতমালার উপরে সব মেঘ। আমরা মেঘের থেকে কত উপরে, আল্লাহর কাছে শুকরিয়া, কত উপরে। ওই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি, দুটো ঝর্ণা, একটা ওই পাশ আর একটা এই পাশ, দুটা ঝর্ণা, দুটা ঝর্ণা, একটা ওই পাশ দিয়ে আসতেছে আর একটা এই পাশ দিয়ে আসতেছে।
খুবই সুন্দর। আমরা এখন এখানে খাবো, খাবার খাওয়ার জন্য নেমেছি। গাইস আপনারা দেখছেন পাহাড়ি ঝর্ণা, পাহাড় পর্বত, পাহাড়ের চূড়ায় মেঘ, তার উপরে আমরা মানুষ, পাহাড়ি মানুষ এরা। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার ভিডিও করব ইনশাল্লাহ। আপনাদের উপর আরো নতুন নতুন ভিডিও দেখাবো, নতুন নতুন জায়গা দেখাবো। এই যে ওই পাশে একটা ঝর্ণা, এই পাশে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন স্পষ্ট। আর পিসের গাছপালার ভিউটা তো মাশাল্লাহ এক্সেলেন্ট। এই যে আমরা খাবো অ্যান্ড রানি রেস্টুরেন্টে। আমাদের টিম অলরেডি ঢুকে গেছে, আমি শুধু ভিডিও করার জন্য বেরোইছি। এখন আমরা খাবো।
মানে বাংলাদেশি
এই যে রেস্টুরেন্ট থেকে ঝর্ণা দেখা যাচ্ছে, রেস্টুরেন্ট থেকে ঝর্ণা দেখা যাচ্ছে, হুম
ওটা তো ওটা না, হোটেলে আপনার আমার আইডি দিয়ে অ্যাড হয়ে যেত।
দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ঝর্ণাই দেখা যাচ্ছে।
তাহলে ওটা তো আমাকে বলতে হতো, আমাকে না বললে কি হোটেল হোটেলদের কর্তব্য না।
ওই যে গ্যাপ দিয়ে, টাঙ্কির গ্যাপ দিয়ে পানি পড়ছে।
আমি কিভাবে জানবো যে সিম
এইগুলো হচ্ছে এমন হোটেলে উঠবে যেন পারফেক্ট পারফেক্ট।
আরে আমরা বলেছিলাম, আমরা কি জানি।
কোন হোটেলে ছিলে?
এই ময়ূর।
নিচে, তাই তো?
হ্যাঁ, কোনো খাবার সার্ভিস নেই,
খাওয়া দাওয়া নিয়ে সব ছিল, খাওয়া কিছু নেই।
কিছু নেই, কিছু নেই।
কত করে নিল টাকা?
মানে বারো রুম কত? বারোশো।
একটা রুম নিলে?
দুটা রুম।
তুমি বারোশো টাকা। আমাদের অফার চলছে এখন। আমাদের রুমের কোয়ালিটি দেখেছো? দেখো ফটো দেখো।
ও দালাল নিয়ে গেছে মনে হয়। দালাল ছিল কে? কি লোক ছিল?
হ্যাঁ, দালাল ছিল না, একটা বয়স্ক লোক নিয়ে গেছিল।
দালাল ছিল? ও সেটাই।
দালাল।
হ্যাঁ, চা পরে খাবো, বানিয়ে রাখো, গরম করো।
ঠিক আছে।
এই যে।